মহারাজ বললেন হে মধুসূদন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসে একাদশী ইন্ডিয়া নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি বিভাগে যারা নিমন্ত্রিত লাভ করেছেন সে পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশী মাহাত্ম শোনেমাত্র সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজা মাহিসমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৈত্রা দিশাহ তিনি ঠিকে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সে রাজা নিরস্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডপত প্রণাম করে মণিকে আসন পাদ্য অগ্র আদি ষোড়শ প্রচারের পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ নিয়ে আমাকে থ করুন দ্রীবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সভায় বহুপূর্ণ কারি আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপের তাকে সেখানেই যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলতে তিনি বললেন হে ঋষিবর ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু বছর বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দ্রিয়া একাদশী ব্রত পালন করতে বলবেন সে ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে সর্বলোকে যেতে সামর্থ্য হব এই কথা জানবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতা মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দ্রিয়া ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী কি ইন্দ্রিয়া বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন হে ভক্তি ভাবাপূর্ণ হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শায়ন করবেন পরের দিন একাদশীতে কৃতাদি সমর্পণ করে নিরাহারে থাকবে ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক এই অর্চুত এই শ্রদ্ধা শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গ্রবীন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়া অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে একটি হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে দমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্বী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রিয়াবো অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার কৃতাও বিষ্ণু লোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজসভা অর্পণ করেও নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন এই ইন্দ্রিয়া একাদশীর মাহাত্মকাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু প্রাপ্ত হয়